এই গাছ থেকে মোচাটা পারবো, পেড়ে মোচাটা আগে পেড়ে নিই।
পুকুরে পড়ে যাবে না তো?
মোচাটা পাড়া হয়ে গেল। ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে এই জলে দিয়ে দেবো। জলে দিয়ে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। এই পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে, কাঁচা লঙ্কা।
একটা দুটো করে কাটা যাবে।
আপনারা ঝাল বেশি খেলে বেশি দেবেন, আর কম খেলে কম দেবেন। আলাদা আলাদা করে রাখি, দেওয়ার সময় আলাদা আলাদা করে দিতে হবে।
হুম।
তো জ্বালিয়ে দিয়ে দাঁড়া, কড়া বসিয়ে দিলাম।
কড়াই টড়াইগুলো
কড়াইয়ের মধ্যে জল দেব, পরিমাণ মতো জল দিয়ে। তো হলুদ দিয়েছিস
হুম।
ওতে তো দিয়ে দেই।
ভিডিও হচ্ছে তো।
ও হলুদ দিলাম, দিয়ে ওটা একটু ভাপ দিয়ে নেব।
মিনিট দশ মিনিট ঢাকা চাপা দিয়ে ভাপ দিয়ে নিতে হবে। এটা দিয়ে দেব, দিয়ে একটু হাত দিয়ে করে দিলাম। দিয়ে এবার এই লঙ্কা লঙ্কা কাটা পরিমাণ মতন, আর পেঁয়াজের একটু অংশটা বেশি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পরিমাণ মতন লঙ্কা,
এইবার একটু হলুদ দিলাম, একটু হলুদ দিলাম। তারপর পরিমাপ মতো লবণ দিলাম, এক চামচ লবণ দিলাম। এবার এই বেসনটা এর মধ্যে দিয়ে দেব, পরিমাপ মতো দিয়ে দিয়ে একটু গুঁড়ো লঙ্কা আপনারা খেলে দেবেন, আর না আমি একটু মাপ করে দিয়ে দিলাম। দিয়ে এটা মাখিয়ে নেব। এক চামচ জিরে গুঁড়ো দেবো, এই যে দিলাম। দিয়ে এবার জল, এই যে জল দেবো একটু অল্প করে, দিয়ে ভালো করে মেখে নেব। দেবো মাপ করে এক চামচ জিরে গুঁড়ো দেবো, এই যে দিলাম।
আবার বলো।
দিয়ে এবার জল দেবো, জলটা ভালো না, এই জল দিই,
হুম হুম মগের জলটা ভালো।
এটা হালকা তেলানো।
বলো।
এই যে জল দেবো একটু অল্প করে, দিয়ে ভালো করে মেখে নেব। গেল। এই ছোট ছোট করে কেটে দেব, গোল গোল করে।
হয়ে গেল দেওয়া। এবারে এই লাল লাল করে ভেজে নিলাম। নিবে এবার নিয়ে আমরা এবার তুলে নেব। এটা তুলে নিয়ে তুলে নিয়ে বিট লবণ দিয়ে বা আপনারা মুড়ি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার হয়ে গেছে, এগুলো এই রাখলাম। আঁকি মুড়ি নিয়ে আয়, মুড়িতে খেয়ে খা, খেয়ে দেখ কেমন লেগেছে। আর কি বলবো বল এবারে, বল কেমন, বলো ভালো লেগেছে, কেমন লেগেছে?
খুব ভালো। খেয়ে দেখবে।
বন্ধুরা তোমরা এই ফুলুরিটা খেয়ে দেখবেন, চার সাথে বা মুড়ির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনার তোমরা বানিয়ে বাড়িতেও খেতে পারো, দেখতে পারো ট্রাই করে। যদি এই এই আমার এই ফুলুরি বানানোটা যদি ভালো লাগে একটা লাইক করবেন।
আমার জেঠিমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।